তৃণমূল কংগ্রেসের লাগামহীন দুর্নীতি ও সন্দেশখালী কাণ্ডের প্রতিবাদে বিজেপির জঙ্গিপুর পুলিশ জেলা অফিস ঘেরাও কর্মসূচি নেওয়া হয় এদিন বিজেপি নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের লাগামহীন দুর্নীতি ও সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে এসপি অফিসের সামনে ক্ষোভে ফেটে পড়েন ও বিশৃঙ্খলা সৃষ্টি করে জঙ্গিপুর পুলিশ জেলা পরিস্থিতি সামাল দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন বিগত ভারতবর্ষে নিউজ হয়ে উঠেছে সন্দেশখালী যে সন্দেশখালীতে যে ধরনের ঘটনা মধ্যযুগের যে পরিবর্তিত আমরা ইতিহাস দেখেছি তাকেও পিছিয়ে ফেলে সে এই সন্দেশখালী প্রকাশ্যে সন্দেশখালীর মায়েরা যেভাবে অভিযোগ করছেন সত্যি অবাক লাগে এই যুগে এটা সম্ভব অথচ তার থেকে অবাক লাগে এই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও যেভাবে মায়েদের ধর্ষণ হচ্ছে আর হওয়াটাই স্বাভাবিক কারণ এই ধর্ষণ মায়েদের ধর্ষণের রেট এই বেঁধে দিয়েছিলেন আমরা যদি একটু স্মরণ করি বিগত দিনের কিছু কথা এই মুখ্যমন্ত্রী রেট বেঁধে দিয়েছিলেন এটা হওয়া স্বাভাবিক যেভাবে দিন দুপুরে খুন হয়ে যাচ্ছে বয়স্ক মায়ের এখন ধর্ষণ হচ্ছে বাচ্চারা রেপ হচ্ছে সরোপরি আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে আইন ব্যবস্থা বলে কিছু নেই আমরা রাজ্যের যে সমস্ত সমস্ত ইস্যু সেগুলো তো বলা হয়েছে সাথে সাথে আমার জঙ্গিপুর সাংগঠনিক জেলার যে লোকাল ইস্যু লোকাল সমস্যা ধরুন বে নিয়মে মাটি কাটা বে নিয়মে বালি তোলা বে যেভাবে অস্ত্রের রমরমা গজিয়ে উঠেছে শিশুরা প্রতিদিন আক্রমণ হচ্ছে বমে আমরা দেখেছি শামসেরগঞ্জ সুতি নবগ্রামে কিভাবে নবগ্রামে পরস্পর এক তিন মাসের মধ্যে খুন হয়ে গেল কেস রুজু হলো না এই জঙ্গিপুর সাংগঠনিক জেলায় যে সমস্ত লোকাল ইস্যু যে সমস্ত সন্ত্রাসী কার্যকলাপ সেই ব্যাপারে আমরা আলোচনা করেছি এসপি সাহেব আমাদের কথা দিয়েছেন যে আমি আগামী দিনে যাতে না ঘটে কোনো বেআইনি কাজকর্ম কারণ উনি বললেন প্রথমেই বললেন আমার চোদ্দ দিন আসা হয়েছে সবে চোদ্দ দিন আসা হয়েছে আমরা আগামী দিনে যাতে এই জঙ্গিপুর লোকসভায় এই জঙ্গিপুর ওনার যে একটি এরিয়া সেই এরিয়ার মধ্যে যদি কোনো ঘটনা না ঘটে সেটা উনি আমাদের আশ্বাস দিয়েছেন আমি জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি ধনঞ্জয় বসু